ইয়েমেনের রাজধানী সানা'য় ইসরায়েলবিরোধী এক বিশাল বিক্ষোভ হয়েছে। শুক্রবার এই বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয়। এতে গাজার পাশে দাঁড়াতে হাজারো মানুষ সানার রাস্তায় নেমে আসেন। তারা প্লেকার্ড আর ব্যানারে লিখে এনেছিলেন, গাজায় গণহত্যা বন্ধ করো, ইসরায়েল সন্ত্রাসী রাষ্ট্র, আমরা ফিলিস্তিনের পাশে। এদিন পুরো শহর জুড়ে শোনা গেছে এসব স্লোগান। বিক্ষোভের আয়োজন করে হুতি আন্দোলনের নেতারা। তারা অনেকদিন ধরেই ফিলিস্তিনের পক্ষে প্রকাশ্য অবস্থান নিচ্ছে। সমাবেশে কয়েকজন হুতি নেতা বক্তৃতা দেন। তারা বলেন, গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ করতে প্রতিরোধ জরুরি। সেদিন সানায় কার্যত এক জনসমুদ্র তৈরি হয়। স্থানীয় পর্যবেক্ষকরা বলছেন, এটা ছিল গত কয়েক মাসের মধ্যে সবচেয়ে বড় ফিলিস্তিনপন্থী সমাবেশ। বিক্ষোভকারীরা শুধু ইসরায়েলের বিরুদ্ধেই নয়, বরং পশ্চিমা দেশগুলোর নীরবতা আর আন্তর্জাতিক সংস্থাগুলোর নিষ্ক্রিয়তারও কড়া সমালোচনা করেন। তারা বলেছেন, এই অন্যায়ের বিরুদ্ধে সবাইকে একসাথে দাঁড়াতে হবে। সমাবেশটি শান্তিপূর্ণভাবে শেষ হয়। তবে হুতি আন্দোলনের পক্ষ থেকে এক শক্ত বার্তা দেওয়া হয়েছে। তারা বলেছেন, যতদিন গাজায় হামলা বন্ধ না হবে ততদিন প্রতিবাদ চলবে এবং তারা ইয়েমেন থেকে ইসরায়েল বিরোধী প্রতিরোধের সমর্থন দিয়ে যাবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।